হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন যে হেয়ারটাতে একটা মেডিসিন ম্যাসাজ দিচ্ছি হেয়ারে, এই আপুটার হেয়ারে রিবন্ডিং করা হবে। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে রিবন্ডিং করানোর জন্য আমরা প্রথমে একটা প্রি ট্রিটমেন্ট দিয়ে নিচ্ছি। আমাদের রিবন্ডিংয়ের উপরে 30%, 40%, 50%, 20% এবং 25% ডিসকাউন্ট চলছে। যে সকল আপুরা আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে সার্ভিসটি নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ড্যামেজ হেয়ার, এটাও আমরা আজকে রিপেয়ার করব এবং রিবন্ডিং করব। আর এখানে আমাদের একটা হেয়ার স্টাইল চলছে। এখন আমরা যে ওয়ান টাইম পাম্পগুলো সেটা করতেছি, হেয়ার স্টাইলটা হবে কিছুক্ষণের পরেই। আর আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে শুধু হেয়ারের উপরেই না, আমাদের ব্রাইডালের উপরেও আমরা ডিসকাউন্ট দিয়েছি। যে সকল আপুরা হেয়ারে রিবন্ডিং, ডিপ শাইনিং, ক্যারাটিন এগুলো করতে চান, সে সকল আপুরা আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও আপনারা কল দিতে পারেন, ইমো নাম্বারেও কল দিতে পারেন। যেটাই হোয়াটসঅ্যাপ সেটাই ইমো নাম্বার। আর আমরা এখানে আসলে যে সকল আপুদের হেয়ারে মেথি, মেহেদি, দুলহান, ভ্যাজমল দেয়া আছে, এ সকল আপুদের হেয়ারে পারফেক্ট রিবন্ডিং আসে না। পারফেক্ট রিবন্ডিংটাকে আনার জন্য আমরা প্রথমে একটা প্রি ট্রিটমেন্ট দিয়ে নিব। প্রি ট্রিটমেন্ট দেওয়ার পরে আমরা রিবন্ডিং করব। আর তাছাড়া আমাদের এখানে হেয়ার স্মুথিং, শাইনিংও করা হচ্ছে। যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের পার্লারে এ থেকে জেড পর্যন্ত সমস্ত ধরনের কাজই করা হয়। আমাদের পার্লারে হেয়ার রিমুভ করা হয়, স্কিনের লেজার ট্রিটমেন্ট করা হয়। যে সকল আপুদের ব্রণ, মেলাজমার প্রবলেম, সে সকল আপুরাও আমাদের কাছে নিশ্চিন্তে চলে আসতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে ব্রণের ট্রিটমেন্ট করি, মেলাজমার লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রিমুভ করি। অ্যাডভান্স বা মেগা হাইডার দ্বারা, বিভিন্ন ডিভাইস দ্বারা আমরা স্কিনে জেল, ক্রিম এবং কিছু লিকুইড মেডিসিন আছে, সেগুলো দিয়ে স্কিনটাকে হাইড্রেশন করে লক করে দিই। যে সকল আপুদের স্কিনে ওপেন পোর্স আছে।